তো কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে দেখাবো আমাদের ছুটি থাকলে, আমাদের যেদিন ছুটি থাকে, যেদিন ডিউটি অফ থাকে, সেদিন আমরা কি কি করি। এখন বাজে হচ্ছে 1টা, মাত্র ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে দেখি খিদা তো লাগছে, এখন খেতে তো হবে, রান্না বান্না তো করতে হবে। রাতের তরকারি রান্না করা আছে, সব কিছু আছে, জাস্ট এখন শুধু ভাতটা রান্না করলে হবে, তারপরে স্যান করে পরে যা করার করব। কিন্তু একটা মজার বিষয় হচ্ছে কি জানেন? মজার বিষয় হচ্ছে আমরা এক রুমে থাকি হচ্ছে তিনজন, চাইলেই কিন্তু একসঙ্গে তিনজনে রান্না করে খেতে পারি, কিন্তু এটা আর সম্ভব হয় না, পসিবল হয় না। কেন হয় না? কারণ এক একজনের এক এক সময় টাইমিং, রান্না বান্না করতে পারে না। ধরেন আমি পরস্পর তো 3-4 দিন রান্না বান্না করতে পারবো না, মেনটেন করে রান্না বান্না করতে হবে। একদিন ও করলো, একদিন আমি করলাম, আরেকদিন আরেকজন করলো, এটা পসিবল হয়ে ওঠে না। এই জন্য হচ্ছে তিনজনের তিনটা সংসার, অথচ থাকি এক জায়গা। কারণ যার যখন সময় হয় সে তখন রান্না করে, দেন হইতেছে তার খাবার সে খেয়ে যায়, এ যার যেটা করার সে করে। তাই এখন আর কি এভাবেই চলে। বিকাশ মণ্ডল, সে আজকে ডিম দিয়ে কি যেন একটা রেসিপি করবে। একটু আগে ইউটিউব থেকে হচ্ছে রেসিপিটা দেখছে, দেখার পরে এখন সেটা হচ্ছে বাস্তবায়ন করার জন্য সে উঠে পড়ে লেগেছে। এখন দেখা যাক সে কি রান্না করে। তো ও হচ্ছে এই যে প্লেটে এক সাইডে টমেটো, এক সাইডে মরিচ, এক সাইডে ধনিয়া পাতা, এই যে ডিম রাখলো, আর এই বোলটার ভিতরে পেঁয়াজ, রসুন এগুলো কুচি করে রাখছে। এই যে এখন কি রান্না করে কি রেসিপি দেখছে জানি না। আর এটা হচ্ছে আমাদের কিচেন রুম। তো ব্যাচেলারের কিচেনেও আপনারা তো জানেন একটু অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকবেই, স্বাভাবিক। হ্যাঁ, তো সেই হিসাবে খারাপ না একদম, একটু নোংরা হয়ে গেছে বেশি, এই তো। আর আমি হচ্ছে শুধু ভাত রান্না করব, তার জন্য এই যে দুই বেলার, আজকে দুপুর এবং রাত দুটার চাল নিয়ে নিছি, তার জন্য আর কি করব। তো থাকেন, আপনাদের সব কিছু দেখাবো, দেখেন কিভাবে কি করি। তো এই তো এখন আমি আমার এই যে চাল ধুচ্ছি, চাল টাল ধোয়ার পরে আমার ভাত উঠাই দেবো, তারপরে খাবো একসাথে দুইজনে রান্না বান্না করার পরে। আসলে নিজেরা রান্না করে খাওয়ার ভিতরে একটা অন্যরকম মজা, মানে এটা একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। মানে আপনার যখন যেটা মন যাবে আপনি ইচ্ছা করে তখন সেটা খাইতে পারবেন, কোনো বাধ্যবাধকতা এটার ভিতরে নেই যে আজকে খালা এটা রান্না করছে এটা খেতে হবে, ওটা রান্না করছে ওটাই খাইতে হবে। আপনার মন মতো যা মন চায় তাই খেতে পারবেন। এটার দিক থেকে একটু অন্যরকম সুবিধা আছে। ঠিক আছে, আমার চাল ধোয়া হয়ে গেছে, এখন হচ্ছে চুলা ধরিয়ে দিলাম, এখন ভাতটা বসিয়ে দিব। এই দিলাম বসিয়ে। তো এই চুলাটার পিছনেও একটা রহস্য আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই চুলাটা হচ্ছে আমরা 3 বছর আগে কিনছিলাম, 2021 সালে যখন আমরা প্রথম এই বাসায় উঠি, তো তখন আমরা কিনছিলাম। তো এটা এই বাম পাশের যে চুলা গ্যাসটা, এটা ভালো জ্বলে, এটা আবার জ্বলে না, এটা হালকা হালকা জ্বলে, এটা তেমন একটা বেশি জ্বলে না, এই আর কি।
এই নিয়ে
আর এই দেখুন এই পাশে আমার বন্ধু কি করতেছে, সুতা দিয়ে ডিম ভাগ করতেছে। মানে একটা সুতা দেখতে পাচ্ছেন নাকি আমি বুঝতে পারতেছি না আপনারা, ওই যে দেখতে পাচ্ছেন একটা সুতা, ও সুতা দিয়ে কি করতেছে, এই যে এখন দেখা যাচ্ছে ভালো করে, সুতা দিয়ে ডিমগুলো হচ্ছে ফাল করতেছে চিকন চিকন করে। কি রান্না করবে ওই জানে। দেখেন এই যে আপনারা থাকেন আমাদের সঙ্গে, সব কিছু আপনাদের দেখাবো। তো রান্না করার জন্য বন্ধুর সংসারের যা যা আছে সব খুলে ফেলছে। তার হলুদ, পেঁয়াজ, রসুন, দেখেন এটা হচ্ছে তার জিরা, ওই যে হলুদ, এটা মরিচ, এটা হচ্ছে দইনার গুঁড়া।
এটা কিসের? এটা কিসের গোড়া?
সে হচ্ছে সব কিছু বের করছে। আসলে ব্যাচেলার লাইফ, যারা আসলে ম্যাস লাইফে থেকেছেন বা নিজে রান্নাবান্না করে খেয়েছেন, তারা আসলে জানবেন বা বুঝতে পারবেন যে আসলে এটা কেমন হয় বা কত কষ্টের।
হালকা তাহলে।
এই কষ্ট মজা সব কিছু মিলিয়ে আসলে এই লাইফটা। তো আপনাকে নিতে হবে আসলে যে আপনি কীভাবে নিচ্ছেন, পজিটিভলি নিচ্ছেন না নেগেটিভলি নিচ্ছেন, এটা পুরোটাই আপনার উপর ডিপেন্ড করবে। যদি আপনি ভালো করে দেখেন, ভালো চোখে দেখেন, তাহলে এটা আপনার জন্য সুবিধা হবে। আর যদি দেখেন যে না এটা কষ্ট হয়ে যায়, খারাপ, তাহলে আপনার একটু মানিয়ে নিতে কষ্ট হবে। তাই আর কি এভাবে চলতে হবে। আর আমাদের এখান থেকে বাইরের পরিবেশটা দেখতে অনেক সুন্দর। দেখেন বাইরে ওই যে মেঘ করছে দেখা যাচ্ছে, ওই যে বিল্ডিংগুলো, নতুন নতুন বিল্ডিং হয়েছে, অনেক আগে ফাঁকা ছিল। আর এই একটা বিল্ডিং দেখছেন, এটা হচ্ছে ধানমন্ডির বিখ্যাত বিল্ডিং, দেখতে সুন্দর লাগে। আর ওই পাশে নতুন নতুন আরও অনেক বিল্ডিং হচ্ছে। এই তো বন্ধু এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছে, এখন দিয়ে দিল জিরা। জিরার পর এখন দেবে ডিম, ডিমগুলো তেলে ছেড়ে দিচ্ছে। এই দেখেন,
চুলা বানানো।
এই যে তো এখন এটাকে লবণ দিচ্ছে বন্ধু,
হ্যাঁ।
কাঁচামরিচ দিয়ে দিল। আর এই যে ফুটে, আর ঝাল কমা, ঝাল কমা।
হুম।
এখন কি পেঁয়াজ রসুন এগুলো?
হ্যাঁ।
আচ্ছা, তো ও হচ্ছে রেসিপিটা ইউটিউব থেকে দেখছে, যার জন্য ও একটু সন্দেহের ভিতরে আছে যে কেমন হয় কে জানে, এটা আমার কাছে বলতেছে। দেখা যাক, আগে রান্না করুক, তারপরে খেয়ে টেস্ট করে দেখবানি কেমন হয়। এর আগে তো আসলে রিভিউ দেওয়া কষ্ট। এরপর হচ্ছে ও টমেটো কেটে রাখছিল, টমেটো দিয়ে দিচ্ছে। এই যে টমেটোগুলো দিয়ে দিচ্ছে। টমেটোগুলো দেওয়ার পরে একটু নেড়ে নিচ্ছে। এখন হচ্ছে হলুদ দিচ্ছে, তারপর হচ্ছে ধইনার গুঁড়া। এটা কি ধইনার গুঁড়া? হ্যাঁ, ধইনার গুঁড়া এটা।
হ্যাঁ।
লং, দুটো লং দিয়ে দিল। এরপরে শুকাই গেছে, যার জন্য সামান্য তেল দিয়ে দিল। তো এখন হচ্ছে হালকা পানি দিয়ে দিচ্ছে। পানি দিয়ে এটা সুন্দর করে কষাবে। একটু পানি দিয়ে হচ্ছে ও ঢেকে দিছিল, তো এখন হচ্ছে ও ঢাকনাটা উঠাবে। কষানো মেবি কষানো হয়ে গেছে, তাই না? কষানো হয়ে গেছে না?
হ্যাঁ। হুম।
হ্যাঁ, কষানো হয়ে গেছে। এখন দেখা যাক কি করে। আচ্ছা, এখন হচ্ছে ও ধইনা পাতাগুলো দিয়ে দিচ্ছে, যেগুলো কেটে রাখছিল সেগুলো হচ্ছে ও দিয়ে দিল, যে দেখতে পাচ্ছেন। আর এদিকে আমার ভাতে এখনও পর্যন্ত জাল উঠেনি, কারণ আপনাদের বলছিলাম যে এই চুলাটা এইভাবে জ্বলে না, খুবই কম আসে গ্যাস, যার জন্য আগুন এইভাবে জ্বলে না। তাই আমার ভাতেও হচ্ছে আপনারা এখনও দেখেন জালই উঠেনি, হালকা হালকা মাত্র গরম উঠছে। এই দেখেন কীভাবে জাল উঠতেছে, দেখছেন? দেখে তো মনে হচ্ছে ভালো হবে কালার টালার, তারপরে দেখা যাক কী হয়। এদিকে হচ্ছে ও একটু টেস্ট করে দেখতেছে, এই দেখেন কেমন হয়েছে, সুন্দর হয়েছে।
অনেক সুন্দর। হুম।
বাহ, নিজের রান্না নিজে খেয়ে বলতেছে সুন্দর হয়েছে। আমরা এখনও দিতে পারলাম না রিভিউ, দেখা যাক রান্না বান্না শেষ করুক, তারপর আপনাদের খেয়ে রিভিউ দিব।
হয়ে গেছে আমাদের।
তো গাইজ রান্না বলে শেষ, অনেক সময় জাল টাল দেওয়ার পর এখন হচ্ছে ও নামাচ্ছে, ও রান্না কমপ্লিট করে ফেলছে। দেখেন তো সব কিছু কমপ্লিট, রান্নাবান্না কমপ্লিট। এখন শুধু আপনাদের খেয়ে রিভিউ দেওয়ার অপেক্ষা। দেখা যাক, সঙ্গে থাকেন, অবশ্যই আপনাদের রিভিউ দেব। তো গাইজ, এখন আমরা এই যে খেতে বসছি। দেখেন এই যে বন্ধু তার পাতে নিছে। খেয়ে দেখো বন্ধু, কেমন আছে, খেয়ে দেখো।
অনেক সুন্দর।
আর আমি এখন চিংড়ির রসা দিয়ে খাচ্ছি। এটার পরে হচ্ছে ওটা নিব, নিয়ে টেস্ট করবো, দেখি কেমন হয়েছে। সাথে থাকুন। দাও বন্ধু, উঠিয়ে দাও। সেই অপেক্ষার প্রহর শেষ। আর দিও না, আর দিও না, একটু ঝোল দে, ওইখান থেকে একটু ঝোল দে। <clears throat> ব্যাস শেষ। এই তো সেই ডিমের কোরমা, ডিম টমেটোর কোরমা, খেয়ে দেখো। সুন্দর, অনেক ভালো হয়েছে।
খারাপ হয় না,
না, সত্যি ভালো হয়েছে। খারাপ হলে তো বলতাম, শুধু শুধু মিথ্যা কথা বলে কী হবে? আসলে অনেক ভালো হয়েছে, নতুন রেসিপি। তবে আমার কাছে মনে হচ্ছে ধনিয়া পাতার পরিমাণটা একটু বেশি হয়ে গেছে। আমার কাছে একটু কম হলে, আমার কাছে একটু কম হলে আমার কাছে বেশি ভালো লাগতো, কারণ আমি ধনিয়া পাতা এইভাবে পছন্দ করি না, একটু কমই পছন্দ করি। সামান্য দিলে আমার কাছে বেশি ভালো লাগে। তবে সব কিছু মিলে কম ঠিক আছে, একদমই খারাপ হয় নাই, ভালো।